সুন্দর করে কথা বলতে পারা এটা একটা দারুণ গুণ বলতে পারেন, একটা আর্ট বলতে পারেন, যেটা মানুষকে শুধু আকর্ষণ করে না, বরং শ্রদ্ধা এনে দেয়। আর আপনি যদি চান সবাই মনোযোগ দিয়ে আপনাকে শুনবে, আপনার কথা বুঝবে, মানবে, তাহলে বেশ কয়েকটা টিপস যদি আপনি ফলো করেন, আপনার কথা কিন্তু সবাই শুনবে।
ফার্স্ট অফ
অল আমি বলবো যে স্পষ্ট আর ধীরে ধীরে কথা বলুন। দ্রুত কথা বললে আসলে হয় কি, অনেক সময় মানুষ বুঝতে পারে না, আর অনেক কিছু না স্কিপ হয়ে যায়, সব কিছু আমরা বলতে পারি না। সো ধীরে স্পষ্ট উচ্চারণে যদি কথা বলেন তাহলে কিন্তু মানুষ মনোযোগ দিয়ে আপনাকে শুনবে।
সেকেন্ড,
আপনার কথায় আত্মবিশ্বাস রাখবেন। আপনি যা বলছেন সেটা আপনি জানেন, এই ভাবটা আপনার চোখে মুখে আর ভয়েসে থাকা দরকার। ভয় বা সন্দেহ থাকলে না মানুষ সেটা খুব তাড়াতাড়ি ধরতে পারে। থার্ড বলবো, ভাষার ভান্ডার বাড়ান। বাংলা বা ইংরেজি আপনি যে ভাষাতে কথা বলেন না কেন, শব্দ চয়নে বৈচিত্র্য আনলে কথার আকর্ষণ কিন্তু অনেক বেড়ে যায়। সো নতুন নতুন সুন্দর শব্দ বা বাক্য গঠন অনুশীলন করা মোস্ট ইম্পর্ট্যান্ট। ফোর্থ, শরীরের ভাষা, I mean body ল্যাঙ্গুয়েজকে খেয়াল রাখুন। চোখে চোখ রেখে কথা বলুন, হাত পা বেশি নাড়াচাড়া না করে স্বাভাবিক ভঙ্গিতে থাকুন। জানেন তো, হাসি মুখে থাকলে অন্যরাও কিন্তু আরাম বোধ করে। নাম্বার ফাইভ, বুঝে বুঝে কথা বলুন, শুধু বলার জন্য না। আপনি কার সঙ্গে কথা বলছেন তার মানসিকতা, বয়স ও অনুভূতির দিকে নজর দিন। কথায় সহানুভূতি ও শ্রদ্ধা থাকলে মানুষ মন দিয়ে শোনে। নাম্বার সিক্স, অপ্রয়োজনীয় শব্দগুলো জাস্ট স্কিপ করুন। মানে, এইটা, তো, মানে, বুঝলেন, এই যে অপ্রয়োজনীয় কথাগুলো, এগুলো কিন্তু মনোযোগ কমে যায়। সো সংক্ষেপে গুছিয়ে বলার অভ্যাস করুন। নাম্বার সেভেন, শ্রোতাকে গুরুত্ব দিন। I mean যাকে আপনি বলছেন তাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আপনি একা কথা বলছেন না, আপনি যোগাযোগ করছেন। সো শ্রোতার মতামত, অভিব্যক্তি ও প্রতিক্রিয়া দেখুন এবং সেখানে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন।
যত
যত বেশি আপনি নিজের প্রতি কনফিডেন্ট রাখবেন, মন থেকে কথা বলবেন, তত বেশি মানুষ আপনাকে মনোযোগ দিয়ে শুনবে। প্র্যাকটিস, পেশেন্স অ্যান্ড প্রেজেন্স, এই তিনটি শব্দ আপনাকে সুন্দর বক্তা করে তুলবে।
আপনারা যারা আমার রেগুলার ভিডিওস দেখেন তারা হয়তো বা আমার সকালের রুটিনটা মুখস্থ করেছেন। সো আর আজকে কিছু বললাম না। সকালের রেগুলার বেসিসে আমার কাজকর্মগুলো শেষ করে দেন আমি পৌরসভায় গিয়েছিলাম, ওখানে আমার একটা কাজ ছিল। ওখান থেকে বের হয়ে আমি একটু হারল্যান্ডে গিয়েছিলাম, ওখানে আমার বেশ কিছু প্রোডাক্ট কেনার ছিল। তো ওখান থেকে বের হয়ে বৃষ্টিতে পড়েছিলাম। সো দেখতেই পাচ্ছেন কিভাবে ভিজে গিয়েছি। সকালে যেহেতু আমি শুধু লেবু আর চিয়া সিডসের পানিটা খেয়ে বের হয়েছিলাম, সো এখন হলো প্রায় দুটো বাজে। সো আমার ক্ষুধা লেগেছে, ভাবলাম যে এখন আর নাস্তা না করে আমি ভাত খাবো। আর ভাতটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে শাওয়ার নিলাম। শাওয়ার নিয়ে রাতের একটু মাংস ছিল, এটাকে গরম করলাম। আজকে এটা দিয়ে ভাত খাবো আমি। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।